হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Dewan Telecom। ভিউয়ার্স, অত্যন্ত ট্রাস্টেড শপ এই কারণেই বলে, কারণ এই শপ থেকে প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে। আজকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন এবং দুই হাজার পঁচিশ সাল চব্বিশ সালের আপডেট রেডমির গেমিং ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার থাকবে সব থেকে চিপেস্ট বাজেট ফোন, আজকে সব থেকে কম দামে পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন।
পঁয়ত্রিশশো টাকায় স্মার্টফোন দিবেন? আসলে তো দিবেন নাকি ভাই বাটন ফোন ধরা দিবেন?
অবশ্যই দিব। না ভাই, স্মার্টফোনই দিব।
স্মার্টফোনই দিবেন।
অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখলে আপনারা অবশ্যই ফোনটাও দেখতে পারবেন, প্রাইসটা সম্পর্কে আবার র্যাম রোম সম্পর্কে ধারণা পেয়ে যাবেন।
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায়, এই ফোনগুলো ভাই কিভাবে নিবে?
হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মনে করেন পাঁচ হাজার টাকার ভিতরে যদি কোনো ফোন নেন সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা এবং পাঁচ হাজার টাকার উপরে যদি কোনো ফোন নেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো ফোন নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে, জেলা সদরে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না আপনারা?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আমাদের টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি থাকবে, স্টিকারটা তোলা যাবে না, রাখতে হবে সাত দিন, আর এক বছরের ফ্রি সার্ভিস থাকবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু, এক্সেলেটার থ্রি, তেইশ নাম্বার দোকান Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো হচ্ছে সবসময় একটা ফোন দিয়ে শুরু করি, এটা হচ্ছে আপনার Oppo A three S।
Oppo A three S.
G, A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের চার হাজার দুইশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস, বেস্ট একটা ডিভাইস।
হুম ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো টাকা Oppo A three S, box charger warranty guarantee সহ।
জি, Oppo A three S box, জি, ওয়ারেন্টি গ্যারান্টি সব সহ।
ওকে, কালার চাইলে কিন্তু কালার পাবেন, প্রতিটা ফোনেরই কিন্তু কালার আছে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনের এই যে কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা না চারটা কালার আছে আমাদের কাছে টোটাল।
হুম ওকে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারবেন কিন্তু।
এক, এটা হচ্ছে আপনার Oppo A five S, A five S হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট আছে ব্যাক সাইডে।
hmm
এটা আজকে আপনার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি চার পাঁচ হাজার একশো টাকা, অনলি পাঁচ হাজার একশো টাকা Oppo A five S.
অনলি পাঁচ হাজার একশো টাকা। এটা back side ফিঙ্গারপ্রিন্ট সহ Oppo A five S কিন্তু।
হ্যাঁ, fingerprint সহ স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, অবশ্যই কিনলে জিতবে।
ওকে, কিনলে জিতবেন। ওকে ভিউয়ার্স, কিনতে পারেন। তারপর
জি, এরপর হচ্ছে Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাকচুয়াল ভার্চুয়াল র্যামের, এটা হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পের ব্যাটারি একটা ডিভাইস।
Vivo Y eleven, হুম
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
অনলি পাঁচ হাজার তিনশো।
জি,
এটা কিন্তু ভিভো ওয়াই ইলেভেন ভিউয়ার্স, আজকের অফারে অনলি পাঁচ হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন।
পাঁচ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন। জি
ক্যামেরা ক্লিয়ার, বক্স চার্জার সহ।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোনই বক্স থাকবে, একটা টেন ওয়াটের চার্জার থাকবে, ক্যাশ মেমো থাকবে, গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
ওকে, তারপর Vivo Y সতেরো,
Vivo Y seventeen, ওয়াই সতেরো, এটা কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম
ফোনটা দেখতে পারতেছেন, এটা কিন্তু পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, এটা অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের ফোন, এটা আজকে অফারে পেয়ে যাবেন পাইকারি দামে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো।
জি, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনারা যারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা সর্বনিম্ন পাঁচ পিস ফোন নিলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাবেন।
ওকে, তারপর কি দেখাবেন?
জি, এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo F eleven.
Oppo F eleven
জি, Oppo F eleven, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাকচুয়াল চলে অ্যাডেড ডিভাইস। এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার ছয় হাজার সাতশো টাকায়।
ছয় হাজার সাতশো, অনলি ছয় হাজার সাতশো। ওকে, তারপর
আর এরপর হচ্ছে ভিভোর একটা ফোন, ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন।
ভাই এটা কি ভাই, এই কি শব্দ হয়?
এটা হচ্ছে একটা ভাই, এটা পলির শব্দ। আমাদের প্রত্যেকটা ফোন ফ্রেশ ভাই, প্রত্যেকটা ফোন ফুল ফ্রেশ।
পলির শব্দ। প্রতিটা ফোনই ফুল ফ্রেশ,
এটা ব্যাক সাইডে পলি করা আছে, আপনি পলি উঠাইলে নতুনের মতো,
একদম নতুনের মতো। ওকে, এটা র্যাম রোম কত?
ঠিক আছে। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড। এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস দিব পাইকারি রেটে।
কালার চাইলে কালার পাবেন পাইকারি রেট।
হ্যাঁ, কালার আছে আমার কাছে, সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপর A thirty one
এরপর হচ্ছে Oppo A thirty one. G, Oppo A thirty one, এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে জি আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo A thirty one Amazon green.
সাত হাজার পাঁচশো টাকা। Okay viewers, নিতে পারেন কিন্তু। এটা কিন্তু সামনেও ওভার পলি করা, তাই না ভাই?
জি, প্রত্যেকটা ডিভাইস সামনে ব্যাক সাইডে দুই সাইডে পলি করা থাকবে,
এই যে এই যে এই যে আমরা একটু দেখাই দেবো, পলি করা কিন্তু ভিউয়ার্স, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ পেয়ে যাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপর
এরপর হচ্ছে একটা big battery phone, punch hole display phone, এটা হচ্ছে Vivo Y fifty.
Vivo Y fifty
জি, Vivo Y fifty, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি, এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার দুইশো টাকায়।
অনলি সাত হাজার দুইশো, অনলি সাত হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ফিফটি কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, ফিফটি পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে Vivo Y twenty S.
ওকে, তারপর Y twenty S
Vivo Y twenty S হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকায় Vivo Y twenty S.
Y twenty S. Okay viewers, তারপর
জি, আর এরপর হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three
Oppo A fifty three, এটার আজকে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, ক্যামেরা তো ফুল ফ্রেশ।
জি,
এই যে ভিউয়ার্স,
এটা ফ্রেশ প্লাস এটা ফিফটি থ্রি, এটা খুবই ভালো চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
ওকে ভিউয়ার্স, এটা কালার ছিল তো কালার পাবে।
হ্যাঁ, কালার পাবেন, এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে ফোন।
ওকে, নিতে পারেন ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। এরপর হচ্ছে Note seven Pro, Redmi Note seven Pro, black colour blue colour দুইটা অ্যাভেলেবেল আছে।
Redmi Note seven Pro
নোট সেভেন প্রো আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
অনলি সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা হলে রেডমি নোট সেভেন প্রো কিন্তু ভিউয়ার্স।
সেভেন প্রো আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের।
ওকে, এটা Redmi Note eight
নোট eight, note eight হচ্ছে একুশের মডেল, এটাও ব্ল্যাক এডিশনটা আমাদের কাছে চলে আসছে। আর এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি একুশের মডেল, জি ক্যামেরা, আর হচ্ছে আপনার চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, কত রাখবেন আজকে?
এটা প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে যেটা থাকবে হচ্ছে Note eight Pro, Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট।
তারপর Redmi Note eight Pro
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা, একদম কম রেটের মধ্যে ভালো ভালো ডিভাইস।
জি, একদম চিপেস্ট রেটের ভিতরে প্রত্যেকটা দেবো, পাইকারি রেট বলছি, পাইকারি রেটেই পাবেন, ঠিক আছে?
ওকে,
আর এক পিস ফোন নিলেও পাইকারি রেটেই পাচ্ছেন আপনারা।
হুম,
এরপর হচ্ছে আপনার Oppo F seventeen.
Oppo F সতেরো।
Oppo F seventeen হচ্ছে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, ফিঙ্গার ছাড়াটাও হয়। ফিঙ্গার সহ যেটা ওটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো, আর ফিঙ্গার ছাড়া যেটা ওটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সাত হাজার আটশো।
ওকে, যার যেটা দরকার অবশ্যই নিতে পারবেন।
জি, ওইটাই নিতে পারবেন।
তারপর Vivo S one
Vivo S one, Vivo S one আট জিবি সরি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
জি,
ক্যামেরা তো ফুল ফ্রেশ,
এটার ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব দিক থেকে ফ্রেশ। এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, সাত হাজার চারশো টাকা।
in display fingerprint. আজকের অফার সাত হাজার চারশো। ওকে ভিউয়ার্স, কিনতে পারবেন।
আর এস ওয়ান প্রো পেয়ে যাবেন হচ্ছে আপনার আজকে সাত হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, এটা super AMOLED display, in display fingerprint.
এটা আট একশো আঠাশের ডিভাইস। Okay viewers, camera দেখা দেবে, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, নিতে পারেন। তারপর
এরপরে হচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন।
এটা তো সেলফি পপ আপ,
জি, selfie pop up camera, full bezelless display. এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, pop up ক্যামেরার ডিভাইস।
এই যে selfie পপ আপ,
আর এটা কিন্তু ফুল সেন্সর টেন্সর সবকিছু ওয়ার্ক করে।
হাত থেকে পড়ার আগে কিন্তু অটো ঢুকে যাবে ভিতরে।
জি, এটা সবকিছু ওয়ার্ক করে ভালো মতো। এটা আজকে অফার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জি, অ্যাকচুয়াল ভার্চুয়াল জি।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন। এটা কালার চাইলে কালার পাবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে Oppo A fifty three five G. আপনারা এ fifty three দেখছিলেন, এটা fifty three five G.
ওকে AP Okay
Oppo A fifty three five G হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো, কিনলেই জিতবে, ফাইভ জি ফোন পানির দামে।
জি, কিনলে জিতবেন, ফাইভ জি ফোন পানির দামে পেয়ে যাবেন।
ওকে, তারপর
জি, এরপরে হচ্ছে আপনার Reno Z, Oppo Reno Z, Reno সিরিজের ভিতরে বেস্ট একটা ডিভাইস।
Oppo Reno Z
এটা কিন্তু মার্কেট প্রাইস ছিল সাতত্রিশ হাজার টাকা, আজকে সাতত্রিশ হাজার টাকা, আজকে তিন গুণ দাম কমে দিব। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? নয় হাজার পাঁচশো।
জি
ভিউয়ার্স, অবশ্যই বলবো যে এই শপটি ভিজিট করতে, কারণ সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে।
জি, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
Okay viewers, পাইকারি দাম অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z।
জি, এরপর হচ্ছে Redmi thirteen C, actual virtual একটা ডিভাইস।
তারপর হুম
এটা হচ্ছে আপনার রেডমি থার্টিন সি, বক্স পাবেন, কেবল টেবল সব কিছু সহ পেয়ে যাবেন। এটার সাথে চার্জার আসে না। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায় Redmi thirteen C, market challenge price.
জি, বক্স সহ আট হাজার পাঁচশো টাকা Redmi thirteen C, market challenge, পাইকারি রেট প্রাইস।
ওকে ভিউয়ার্স, কিনতে পারবেন।
জি, এরপর হচ্ছে Redmi fourteen C, Redmi fourteen C, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ভার্চুয়াল র্যামের একটা ফোন।
তারপর Redmi fourteen C
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি।
জি,
এই যে বক্স কিন্তু এখানে রাখাই আছে, প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সব পাবেন।
আমাদের প্রত্যেকটা ফোনে বক্স চার্জার আছে। জি, box charger, cash memo, guarantee warranty সব সহই পাবেন।
ওকে, নিতে পারেন। তারপর
এরপর হচ্ছে সর্বাধিক চাহিদা সম্পন্ন ফোন, মাঝখানে ছিল না, আমরাই আবার আনছি।
হুম তারপর
এটা হচ্ছে আপনার Xiaomi Note two, Redmi
এটা তো Redmi Note two curve display, slim বডির একটা ডিভাইস।
Curve display device. জি, গ্লাস বডি ডিভাইস।
ওকে, গ্লাস বডি ডিভাইস, এর সাইডে মনে হবে গ্লাস, এই পাশে গ্লাস মনে হবে।
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা কিন্তু আপনার বেস্ট একটা ডিভাইস কম প্রাইসের ভিতরে, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টু কিন্তু কার্ভ ডিসপ্লে, এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, কিনতে পারেন পারবেন। এটা বক্স হবে নাকি?
হ্যাঁ, এটা বক্স হবে না, এটা হচ্ছে আপনার দুবাইয়ের প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট চার চৌষট্টি।
দুবাইয়ের প্রোডাক্ট। ওকে ভাই, আপনি বললেন কম দামে ভালো ফোন দিবেন।
হ্যাঁ, কম দামে ভালো ফোন দিব বলছিলাম, কিছু কম দামি ফোন আছে, এগুলো আমি দেখাই।
হুম
এটার ভিতরে একটা আছে হচ্ছে Vivo Y T five, Vivo Y T five, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B, actual actual virtual added.
Vivo Y eighty five
এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে অনলি আপনার চার হাজার সাতশো টাকা, সাতশো টাকায়।
চার হাজার সাতশো, চার হাজার সাতশো
আরেকটা ফোন আছে, এটা ফেস লক শুধু, Vivo Y ninety three, Vivo জি নাইনটি থ্রি ফিঙ্গার হয় না, এটা ফেস লক হয়।
ninety three, fingerprint পাবে না,
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো দেয়। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিজে ফিল করতে পারতেছেন ওয়েট বা জি অনেক হিসাব করলে বুঝতে পারবেন যে একদম পুরো একদম আপনার ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো।
ওইটা অনেক। আসলে আপনারাও শপে এসে দেখলে বুঝতে পারবেন।
এটা অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো টাকা, নাইনটি থ্রি জি পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, এটা চার হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো Vivo Y seventy five A, Y seventy five A, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও অ্যাকচুয়াল ভার্চুয়াল অ্যাডেড।
ওকে, তারপর Y seventy five A
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার দুইশোই করে দেন, দেন করে দেন।
দুইশো করে দিব, আচ্ছা করে দিলাম চার হাজার দুশো টাকা।
অনলি চার হাজার দুইশো টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন।
জি ছয় একশো আঠাশ।
এটাও ছয় একশো আঠাশের ডিভাইস।
এরপরে হচ্ছে ধামাকা বলছিলাম ভাই, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন, চার জিবি চৌষট্টি জিবি, দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে চালাইতে পারবেন।
হুম পঁয়ত্রিশশো টাকা স্মার্টফোন,
যারা ইউটিউব ইমো চালাইতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
ক্যামেরাও তো ক্লিয়ার,
ক্যামেরাও ক্লিয়ার, সব দিক থেকে পারফেক্ট।
পলি করা ভিউয়ার্স।
জি অনলি আপনার তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
আজকের অফারে অনলি তিন হাজার পাঁচশো টাকা। ভিভোর ডিভাইস কিন্তু দুইটা সিম একটা memory card.
Vivo Y fifty one A.
Okay viewers, অবশ্যই নিতে পারবেন। ওকে, এই তো আজকের কালেকশন।
জি আজকে এই পর্যন্তই ছিল আমাদের কালেকশনগুলো।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারি নিতে চায়,
জি যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের শপটা মূলত পাইকারি শপই। আপনি চাইলে যে কোনো ফোন এক পিসও নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আমাদের প্রত্যেকটা ফোনই স্বল্প মূল্যে সেল করা হয়। আর হচ্ছে যারা একদম পাঁচ পিস মনে করেন ন্যূনতম নেবেন তারা কিন্তু একটা পাইকারি রেটে পেয়ে যাবেন। তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে হয়তো আসতে পারেন, অথবা আমরা ফোনগুলো কুরিয়ারে কন্ডিশন করে দিতে পারি, আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে এক পিস ফোন খুচরা নিতে চায় কিভাবে নিবে?
জি যারা কুরিয়ারের মাধ্যমে এক পিস ফোন খুচরা নিতে চায় তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের বলে দিব অবশ্যই। পাঁচ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো আছে এগুলো পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের চৌষট্টি জেলা জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি প্রোডাক্টটা মানে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকে?
আমাদের প্রত্যেকটা ফোনে সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে টাচ আর ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
জি আর গ্যারান্টির ক্ষেত্রে কিন্তু স্টিকারটা রাখতে হবে অবশ্যই, স্টিকারটা তুললে গ্যারান্টি ই হবে না, থাকবে না।
এই স্টিকারটা রাখতে হবে।
জি আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু, এক্সেলেটর থ্রি, Dewan Telecom, তেইশ নম্বর দোকান।
ওকে, শপ অ্যাড্রেস
এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, শেষ করে দিতে হলে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন।
জি।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।